এরা ওখানে ঢুকে জনগণের বুকে ছুরি চালাতে পারে, মেরে ফেলতে পারে। দেখেন নাই সাভারে কয়েকজন সমন্বয়ককে মেরেছে, কিছুদিন আগে বিএনপির ওই এক মিছিলে আপনার ককটেল মেরে বিএনপির কয়েকজনকে আহত করেছে। তারা বিজয় দিবস উদযাপন করবে, প্রকাশ্যে কর্মসূচি ঘোষণা করছে। এই যে সাহস, এই দুঃসাহস আমাদের কারণে পাচ্ছে, এই সরকারের কারণে পাচ্ছে। এই সরকার উদার, নমনীয় আওয়ামী লীগের প্রতি, তাই তো তারা সুযোগ পাচ্ছে। এই আওয়ামী লীগের গুন্ডা বাহিনীর সদস্যরা ঘুম থেকে উঠে যখন ডানে তাকায় দেখে আমাদের লোক, বামে তাকায় আমাদের লোক, পিছনে তাকায় আমাদের লোক, সামনে তাকায় আমাদের লোক। তার মানে প্রশাসন যন্ত্রে, পুলিশ বাহিনীতে, রাষ্ট্রীয় নানান উঁচু উঁচু পদগুলোতে আওয়ামী দোসররা বসা। এরা যখন চোখ খুলে ডানে বামে তাকায় সব দেখে তাদের লোক, তো তারা তো দুঃসাহস দেখাবেই। তারা তো বলবেই আমরা মাঠে নামছি, আমরা আবার ফিরে আসছি। এর পিছনে এই সরকারের অবশ্যই দায় আছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নাই, তারপরে আওয়ামী দোসরদের এখন পর্যন্ত বহিষ্কার করা হয় নাই। নাইনটি ফাইভ পার্সেন্ট চেয়ারে আওয়ামী দোসররা বসা, কিভাবে সম্ভব আপনি বলেন? এই যে একটা অবস্থা, তারা বত্রিশ নম্বরে নামছে। আমি তো কালকে আশঙ্কা করছি যে এরা ওই সাভার স্মৃতিসৌধে ফুল দিতে যায় কিনা। ফুল দিতে যাওয়ার বিষয়টা আমার আশঙ্কা নয়, আশঙ্কাটা হচ্ছে এরা ওখানে ঢুকে জনগণের বুকে ছুরি চালাতে পারে, মেরে ফেলতে পারে। দেখেন নাই সাভারে কয়েকজন সমন্বয়ককে মেরেছে, কিছুদিন আগে বিএনপির ওই এক মিছিলে আপনার ককটেল মেরে বিএনপির কয়েকজনকে আহত করেছে। নিয়মিত প্রকাশ্যে এলাকায় ঘুরে বেড়াচ্ছে আওয়ামী সন্ত্রাসীরা। বিএনপির নেতাকর্মীদের হুমকি দিচ্ছে, জামাতের নেতাদের হুমকি দিচ্ছে, ছাত্র জনতাকে হুমকি দিচ্ছে। এই দুঃসাহস এই আমাদের উদারতার কারণে তারা পাচ্ছে।
এই সরকারের দুর্বলতা কোথায় আছে?
এই সরকারের দুর্বলতা আসলে আমরা দেখি না। আমরা তো বলেছি সরকারকে, আমরা রাজনৈতিক দলগুলো, জনগণ সবাই আপনাদের পিছনে, আপনারা শুধুমাত্র হাসিনার দোসরদের সরান, দেশপ্রেমিকদের নিয়ে দেশ চালান, অতি দ্রুত প্রয়োজনীয় সংস্কারগুলো করুন। কিন্তু এই জায়গায় এরা কেন জানি অনীহা, স্লো, ধীর গতিতে আগাচ্ছে। আমরা জানি না এদের আত্মার উপরে কার আত্মা ভর করেছে, এদের উপরে ওই ভারতীয় রয়ের আত্মা ভর করেছে কিনা, এটা কিন্তু এখন একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এটা কি ভারতীয় পরিকল্পনা কিনা, আসলে এটা এখন বলার সুযোগ হয়েছে বা সময় এসেছে বলে আমরা মনে করি। এটা আলোচনা করতে হবে। ভারতেই চাই না যে দ্রুত সংস্কার করে নির্বাচনের দিকে যাক, এরা চাই এখানে একটা হযবরল অবস্থা তৈরি করার জন্য আরও এরকম একটা মানে হযবরল পরিস্থিতি তৈরি হোক। তা না হলে আওয়ামী লীগের এই চেলামুন্ডাদের বড় বড় প্রমোশন দিয়ে উপরে কেন বসাবে সরকার বলেন? আওয়ামী লীগের দুই পার্সেন্ট সন্ত্রাসীকেও গ্রেপ্তার করা হয় নাই, এটা তো আমাদের বড় একটা রহস্য। সরকারকে আমরা বারবার বলেছি, আমরা চানটা কি? আওয়ামী দোসররা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, গ্রেপ্তার করা হয় না। আর যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যে অনেকেই বড় বড় নেতারা, কয়েকজন মন্ত্রীও জামিনে বেরিয়ে গেছে। চিন্তা করে দেখেন, খুব অ্যালার্মিং ভাই। এরা বেরিয়ে গেলে এদের কাছে অস্ত্র আছে। এই জুলাই আগস্টে থানাগুলোতে লুটপাট করে যে অস্ত্রগুলো লুটপাট হয়েছে, এগুলো কার কাছে? বিএনপি জামাতের কাছে তো না, ওরা তো আর লুটপাট করে না, লুটপাট করেছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, সব অস্ত্র তাদের কাছে, অবৈধ অস্ত্র। আর এই অস্ত্র, এসব মানে আপনার আগ্নেয়াস্ত্র, এরা তো কিছুদিন পরে আপনার বুকে চালাবে, আমাদের বুকে চালাবে।
আমাদেরকে মারবে। এরা শুধু সুযোগের অপেক্ষায় আছে, মোমেন্টের অপেক্ষায়। সুযোগ আসলেই দেখবেন কাউকে ছাড় দেবে না। তো সেই জায়গায় বলতেই হচ্ছে, এই পরিস্থিতির জন্য এই সরকারকে অবশ্যই দায় নিতে হবে।